অবদান রাখে। এই মহারত্ন সংস্থাটির নাম হলো coal india. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভারত সরকারের মালিকানাধীন একটি মহারত্ন সংস্থা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। শুরু করা যাক আজকের ভিডিওটা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বিশ্বের বৃহত্তম কয়লা উৎপাদনকারী কোম্পানি ভারতের সরকারি মালিকানাধীন কয়লা উত্তোলন ও পরিশোধন কোম্পানি, যার সদর দপ্তর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতায় অবস্থিত। কোম্পানিটি ভারতে মোট কয়লা উৎপাদনের প্রায় বিরাশি শতাংশ অবদান রাখে। এই মহারত্ন সংস্থাটির নাম হলো coal india. বন্ধুরা, আমি কোনো সেবি রেজিস্টার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই। আমার কথা অনুযায়ী কেউ কোনো ট্রেড করবেন না। আমি কেবলমাত্র এটা এডুকেশন এবং পেপার ট্রেডিং হিসাবে ভিডিওগুলো আপনাদেরকে শেয়ার করি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর টোটাল যে লেখাগুলো আছে দেখতে থাকুন, কেননা ডিসক্লেমার আমাকে দিতে হবে।
বৈচিত্র্য আনার চেষ্টা করছে। এর মধ্যে রয়েছে মাটির তলায় কয়লা থেকে গ্যাস উৎপাদন প্রকল্প এবং অন্যান্য শক্তি যেমন যেমন সৌর ও বায়ু শক্তি ক্ষেত্রে বিনিয়োগ। ভারতের অন্যতম বৃহত্তম নিয়োগকর্তা, যেখানে আনুমানিক টু পয়েন্ট টু লক্ষেরও বেশি কর্মচারী কর্মরত রয়েছে। সংস্থাটি ভারতের জ্বালানি সংস্থায় সংস্থাটি ভারতের জ্বালানি সুরক্ষায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং দেশের প্রাথমিক বাণিজ্যিক শক্তির প্রয়োজনে প্রায় চল্লিশ শতাংশ পূরণ করে থাকে। বন্ধুরা, কোল ইন্ডিয়া শেয়ারটি কিন্তু আমাদের ভারতবর্ষের শেয়ার বাজারের মধ্যে নথিভুক্ত আছে। দু হাজার কুড়ি সালে সত্তর থেকে আশি টাকা লেভেলে ছিল। এখন বর্তমানে এখন বর্তমানে কোম্পানিটির শেয়ারটি তিনশো সাতাশি টাকা লেভেলে এখন চলছে। সেই সময় দু হাজার কুড়ি সালে যখন কোভিড হয়েছিল চুয়াত্তর থেকে আশি টাকা লেভেলে পাওয়া গেছিলো এবং কোম্পানিটি পাঁচশো এক টাকা অবধি চলে গেছিলো। এই কোম্পানিটি বিভিন্ন রকম ডিভিডেন্ড আরও অনেক কিছু প্রদান করে, যা আপনারা সোশ্যাল মিডিয়া থেকে নিতে পারবেন, যা আপনারা সোশ্যাল মিডিয়া থেকে নেবেন, দেখতে পারবেন। আর বন্ধুরা, সেটা হচ্ছে আমি কোনো সেবি রেজিস্টার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই, ডিসক্লেমার আমাকে দিতে হবে। আমি কেবলমাত্র এটা এডুকেশন পারপাস বা কোম্পানিটা কী করে না করে, ব্যবসা তার কী আছে না আছে সেই সম্বন্ধে জানানোর জন্যই আমি আপনাদেরকে এই ভিডিওটা বানালাম। আমি কিন্তু আপনাদেরকে কখনোই বলছি না যে এটা শেয়ারটা যদি কেনা থাকে আপনি সেল করে দেন বা এই শেয়ারটা বাই করার জন্য। এবার এইসব করার জন্য সেবি রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের সঙ্গে কথা বলবেন, তার সঙ্গে কথা বলে আপনি এই চিন্তাভাবনা করবেন। কেননা শেয়ার বাজারে টাকা লাগানো আপনার কষ্টের টাকা, মানে হার্ড অ্যান্ড মানি, টাকাটা যদি লাগান লস হলে কিন্তু আপনারই হবে, তাতে কিন্তু কেউ আপনাকে এক টাকা কেউ দিতে আসবে না। এই জন্য আপনার কষ্টের টাকা, আপনি যদি এই শেয়ারটা টাকা লাগাতে চান বা না লাগাতে চান, যদি লাগাতে চান তাহলে হচ্ছে কথা হয়, সেটা হচ্ছে তাহলে আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের সঙ্গে যোগাযোগ করুন, সেখানে গিয়ে কথা বলুন, ডিসক্লেমার আমাকে দিতে হবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বন্ধুরা, আমি যখন সেবি রেজিস্টার নই, তো একটা কথা আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে পেপার ট্রেডিংয়ের মাধ্যমেও আপনাদের আমি অনুসরণ করতে পারি। আর্থিক বাজারে বিনিয়োগের একটি অনুশীলন পদ্ধতি, যেখানে আসল টাকার পরিবর্তে কাল্পনিক বা ভার্চুয়াল টাকা ব্যবহার করে ট্রেডিং করা হয়। এটি নতুন বিনিয়োগকারীদের জন্য বাজার সম্পর্কে শিখতে এবং বিভিন্ন ট্রেডিং কৌশল পরীক্ষা করার জন্য একটি চমৎকার উপায়। যেহেতু এখানে আসল টাকা ব্যবহার করা হয় না, তাই টাকা হারানোর জন্য কোনো ঝুঁকি থাকে না। এটি নতুনদের জন্য বাজারের গতিবিধি বোঝার একটি নিরাপদ পরিবেশ। কি বন্ধুরা, কি বললাম বুঝেছেন তো? আর্থিক বাজারে বিনিয়োগের এটি একটি অনুশীলন পদ্ধতি, যেখানে আসল টাকার পরিবর্তে কাল্পনিক বা ভার্চুয়াল টাকার ট্রেডিং হয়। আর আমি এত গল্প টল্প করলাম, তার মধ্যে যদি আপনাদের যদি আজকে তো মার্কেট বন্ধ হয়ে গেল, আমি এখন তিনটে কুড়ি নাগাদ ভিডিও বানাচ্ছিলাম। তো যাই হোক, সামনের দিনে কি হবে না হবে তার গতিবিধি।